গত ভিডিওতে আমরা দেখাইছি যে দুইতলার ফাউন্ডেশনের বেসে ইটের সলিং দিব না সিসি ঢালাই দিব। দেখেন দুইতলা ফাউন্ডেশনের বেসে কিন্তু আপনারা অনায়াসে ইটের সলিং দিতে পারেন বা আপনারা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিতে পারেন। অনেক জায়গায় তিনতলার ফাউন্ডেশনেও ইঞ্জিনিয়াররা কিন্তু ইটের সলিং দেওয়া হয়তো বা ইদানিং এসে এখন হয়তো বা সিসি দিতে পারে। আর বিশেষ করে কিন্তু আমরা এই সলিংয়ের উপরে কিন্তু আমরা এখন কি করব, বেসটা সেটিং করব, বেস সেটিং করব এবং নির্দিষ্ট মাপে কলম বসাবো।
জি।
এই নির্দিষ্ট মাপে কলম বসানোর জন্য কিন্তু এই বিল্ডিংটা কিন্তু আবার আপনাকে 90 ডিগ্রি করতে হবে।
5 জি।
যেমন আমরা লেআউট যখন দেই, যখন মাপজোক করি, তখন কিন্তু একবার 90 ডিগ্রি আমরা করছি, এবার কিন্তু আবার আমরা 90 ডিগ্রি করতেছি।
জানি না বারে। ফিতার সেবা করো। হ্যাঁ।
কিসের জন্য? যে কলমটা যেন সঠিক জায়গায় আমাদের বসানো হয়, এই জন্য কিন্তু 90 ডিগ্রি করছি। আমরা সলিং যেই ইটের করছি, বেস খুঁড়ছি, মাটি কাটা হয়েছে, হয়তো বা সেখানেই যদি একটা সেন্টার করে আমরা বসাই, অনেক সময় দেখা যায় যে মাটি 4 ইঞ্চি, 5 ইঞ্চি বা 6 ইঞ্চি কাটা কম বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু কলমটা হয়তো দেখা যাচ্ছে বেসের মিডল থেকে 2-1 ইঞ্চি বা 2-3 ইঞ্চি সরে যায়।
ওই হাতের বাম
এই সরে যাওয়াতে কিন্তু আপনার সঠিক জায়গায় কলমগুলো কিন্তু বসানো হয়, সেই জন্যই কিন্তু আপনাকে আবার 90 ডিগ্রি করে নিতে হবে, যে সঠিক মাপে যেন আপনার কলমের সেন্টারিংগুলো হয়, সেই জায়গায় যেন আপনার কলম বসাতে পারেন।
দেখে এখন ফিতা দেখাও, আমাকে দেখাও।
আমরা সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
দেরি করার ইচ্ছা না।
শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কলমের সেন্টারিংগুলো কিভাবে বের করা হয় সেটা আপনাদের নির্দিষ্টভাবে জানা হবে।
ঠিক আছে।
আমরা 90 ডিগ্রি করতেছি। 90 ডিগ্রি কিন্তু আমরা বরাবরের মতো 1 ফিট থেকে নিছি, 1 ফিট থেকে এক সাইডে আমরা 3 ফিট নিছি, এক সাইডে আমরা 4 ফিট নিছি। মানে আমরা এক সাইডে 1 ফিট দূরে যদি ধরি তাহলে 4 ফিট বাই 5 ফিট আমাদের নিতে হবে।
ধীরে ধীরে করেন, 100 100 আছে বাড়ি।
এবং এই কোনাকানি যদি আমরা 1 ফিটে ধরি সেক্ষেত্রে আমাদের এই কোনাকানিটা কিন্তু 6 ফিট হতে হবে।
আপনি ধরেন না, এটা একটা কথা।
দেখেন এখানে আমরা 1 ফিটে ধরছি, ফিতাটা আপনারা দেখতে পাচ্ছেন, আর এখানে কিন্তু আমাদের 6 ফিট হবে। এইভাবে যদি আপনারা 90 ডিগ্রি করেন, আপনার 90 ডিগ্রিটা কিন্তু অ্যাকুরেটভাবে মিলে যাবে 100-এ 100। দেখেন এখানে 6 ফিট আছে, 100 100 কিন্তু 90 ডিগ্রিটা মিলে গেছে। যেহেতু আমরা গোঁজ মানে খুঁটি যেগুলো মারা আছে সেগুলো কিন্তু খুব বেশি সরান নড়ান হয় নাই, সেই জন্য কিন্তু 90 ডিগ্রিটা অ্যাকুরেটভাবে মাপ ঠিক আছে।
হ্যাঁ, সব লিয়ে আসেন, সব লিয়ে আসেন। লিটার 10 লিটার নিলে এই কাম হবে আপাতত, সমস্যা নাই।
এখন আমাদের কি হচ্ছে যে সঠিক জায়গায় যে কলমগুলো বসবে সে মাপ অনুযায়ী খুঁটিগুলো বা সুতাগুলো আমাদের ঠিক করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, মাপ দাও। 7 ফিট
এইভাবে অবশ্যই আপনারা ড্রয়িং দেখে বা যদি আপনারা খসড়া একটা প্ল্যান করেন, কাগজে যদি এঁকে নেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা সঠিক মাপে এই জায়গাগুলো মাপ করে নেওয়ার পরে কিন্তু আপনাকে কলামের সেন্টারিংগুলো অলরেডি বের করতে হবে।
21।
দেখেন আমাদের মাপ করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন কি করতেছি, কলমের সেন্টারিং করতেছি। কলমের সেন্টারিং করা হচ্ছে এই জন্য যে আমরা নির্দিষ্ট একটা জায়গায় কলমগুলো উঠাবো। দেখেন বেসের মধ্যে এখন এটা আমরা একটা জলি লোহা বা পেরেক মেরে দিচ্ছি এখানে। এবং এটা কিন্তু অনেক সময় দেখা যায় এই লোহা পেরেক বা যেটা মেরে দেওয়া হচ্ছে, হয়তো বেস নামানোর সময় বেস
শেষে ধরে দেন।
মানে বেসের রডগুলো যেগুলো বাঁধা হয় সেই বেসগুলো নামানোর সময় কিন্তু এই লোহাগুলোর জন্য অনেক সময় উঠে যায় বা পেরেকটা উঠে যায়। সেই জন্য কিন্তু আমরা একটা আঁক দিয়ে নিব যে মাঝখানে সেন্টার থেকে লোহা থেকে দুই দিকে বা তিন দিকে আঁক দিয়ে নেবেন।
সমস্যা নেই।
সেক্ষেত্রে কিন্তু এটা সরে গেলেও আপনি বুঝতে পারবেন যে আপনার লোহাটা কোথায় মারা ছিল বা কোথায় গেড়ে দেওয়া ছিল। আর বিশেষ করে আমরা কি করতেছি এখানে যে আউট সাইডে দেখেন বেসের গায়ে আমরা একটা করে লোহা মেরে দিচ্ছি এই সুতা অনুযায়ী, মানে আমরা আর এর ওপর সুতা লাগাবো না, আমরা সেই নিচে যে লোহাটা মেরে দেওয়া হচ্ছে বা কাটা মেরে দেওয়া হচ্ছে এই কাঁটা থেকে সুতা টাঙ্গিয়ে আমরা বেসে বা কলমের ভিতর দিয়ে আমরা কিন্তু কলমের সেন্টারিংটা করব।
আচ্ছা খরচ দিন নয়ন ভাই।
বেসের না, কলমের সেন্টারিংটা করার জন্য এটা দেওয়া হচ্ছে। আর সেটা আমি আপনাদেরকে শর্ট ভিডিওর মধ্যে দেখাচ্ছি। দেখেন এখানে যে কিভাবে সেন্টারিংটা করা হচ্ছে। এইভাবে কিন্তু ঢালাইয়ের পর এই সেন্টারিংটা করতে আমাদের সুবিধা হবে, এই কারণে যে আমাদের কলামের ভিতর দিয়ে আবার নতুন করে সুতা লাগাতে হবে না। এই রুলসে যদি আপনারা কাজ করেন আপনার কাজও কিন্তু সঠিক এবং অ্যাকুরেট হবে। অলরেডি কিন্তু আমাদের সেন্টারিংগুলো হয়ে গেছে। দেখেন আপনারা মাঝখানে লোহা মারা হয়েছে এবং আউট সাইড দিয়ে বেসের চারি সাইড দিয়েও কিন্তু আমরা এইভাবে জলি মেরে নিছি এবং সব জায়গাতে আমাদের কিন্তু সেন্টারিংটা কমপ্লিট।
দেন মিথ্যা না ভাঙ্গা, সমস্যা নাই তো।
এইভাবে যদি আপনারা সেন্টারিং করে কাজ শুরু করেন সেই কাজটা কিন্তু আপনাদের 100% হবে। এর মধ্যে আমরা কলমটা কিভাবে সিটিং করব, কিভাবে ফিটিং করব, কিভাবে বেস নামাবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সাথেই থাকবেন। আমাদের পেজে যদি আপনারা নতুন হন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে ইউটিউব চ্যানেলে যদি আপনিও নতুন হয়ে থাকেন বা এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে এরকম ভিডিও যেন সবার আগে আপনার কাছে পৌঁছায়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে এই কলম বেস কিভাবে সেটিং করা হয়, কিভাবে ফিটিং করা হয়। ততদিন পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।